তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালোই আছো। আমি মীর তোমাদের সাথে, আর তোমরা শুনছো the Mir audio story. গ্রামে মাটির গন্ধ, চেনা পথের বাঁক আর ছোটবেলার স্মৃতিগুলো আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। দীর্ঘদিন পর নিজের গ্রামে ফিরে আসা যেন হারানো দিনগুলোর গল্পের পাতা খুলে দেখার মতো। তবে এই গল্প শুধু স্মৃতির নয়, এই গল্পের মধ্যেই লুকিয়ে আছে ভয়ের, রহস্যের আর মেছো পেত্নীর এক হাড় হিম করা অধ্যায়। আজ আপনাদের বলবো আমার চোখে দেখা সেই রাতের ঘটনা। আর গল্পটি শুরু করার আগে বলি, আপনারা যদি আমাদের চ্যানেলে the Mir audio story নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। অনেক দিন পর গ্রামের পথে পা রাখলাম। কাজের চাপে শহরে এতদিন কাটিয়ে দেওয়ার পর গ্রামের মাটি যেন আমায় টেনে নিচ্ছে। ছোটবেলার স্মৃতি, বটতলার চায়ের দোকানের আড্ডা আর খেলার মাঠে বন্ধুদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো একে একে মনে পড়ছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। গ্রামের সরু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আমাদের সেই পুরনো চায়ের দোকানে। দোকানটা এখনও ঠিক আগের মতোই আছে। রামু কাকা চা বানাতেই ব্যস্ত। আমাকে দেখে সে বলল, আরে এতদিন কোথায় ছিলি? আয় আয়, তোর জন্য একটা স্পেশাল চা বানাচ্ছি, বস বস। দোকানের অন্য কয়েকজনও মুখ তুলে তাকালো। হাসি তামাশা শুরু হয়ে গেল। ঠিক তখনই অনাথ খুড়োর আগমন। মাথায় পুরনো সেই ছাতা, হাতে সেই লাঠি। কিন্তু বয়স বাড়লেও খুড়োর চেহারার সেই রাশভারী ভাবটা এখনও রয়েছে। সবাই মিলে বলল, খুড়ো আজকে একটা গল্প, জাম্পেস গল্প শোনাতে হবে তোমাকে, আমাদের ছোটোবেলায় যেমন শোনাতেন। খুড়ো প্রথমে গাঁয়গুই করলেন, কিন্তু আমাদের চাপাচাপিতে বেশ রাজি হতেই হলো তাকে, এবং তিনি রাজিও হয়ে গেলেন এবং তিনি এক কাপ চা নিয়ে শুরু করলেন।
আরে শোন তাহলে, এই ঘটনাটা তখনকার, যখন আমি তোমাদের মতো ছেলে মেয়ে ছিলাম।
একবার বাজি ধরলাম, রাতের বেলা নদীর ধারে গিয়ে মাছ ধরবো। সবাই বলেছিল ওখানে না যেতে, কারণ নদীর ধারে নাকি মেছো পেতনির বাস। কিন্তু আমরা আমরা তো তখন এসব মানতাম না, আমরা কোনো এই কথায় পাত্তা দিলাম না। বাজি ধরে চারজন মিলে গেলাম।
এই বলে খুড়ো থামলেন এবং গম্ভীর মুখ করে চা থেকে চুমুক নিলেন। আমরা ততক্ষণে একদম জমে গেছি, তার গল্পে যেন সময় থমকে গেছে।
রাত বাড়ল, নদীর ধারে পৌঁছে দেখি আশপাশে একেবারে শুনশান। একটা বড় পুকুরের ধারে জাল ফেলতে শুরু করলাম আমরা। প্রথমে সবই ঠিক ছিল, হঠাৎ হঠাৎ দেখি জলের ভেতর থেকে একটা শব্দ এলো, কেউ যেন হাঁসফাঁস করছে। আমার বন্ধুরা বলল, কই পেতনি? আমি কি কিন্তু আমি আমি স্পষ্ট বুঝতে পারছিলাম কিছু একটা অস্বাভাবিক।
খুড়োর মুখ কঠিন হয়ে গেল এবং তিনি বললেন,
হঠাৎ হঠাৎ দেখি জলের জলের মধ্যে একটা মেয়ের মাথা ভেসে উঠলো, লম্বা চুল, টকটকে লাল চোখ, আর তার মুখে একটা শয়তানি হাসি। আমরা থমকে গেলাম। সে বলল সে বলল
তোমরা এখানে কেন এসেছ?
তার তার গলায় এমন শীতলতা যেন হাড় জমে যায়। আমার বন্ধুরা চিৎকার করে কে কোন দিকে পালাতে শুরু করলো, কিন্তু আমি আমি পা নাড়াতে পারছিলাম না। সে এগিয়ে এলো আমার দিকে। আমি দেখলাম তার হাতের নখগুলো লম্বা এবং ধারালো। সে বলল,
তোমরা আমার জায়গায় ঢুকেছ, এর শাস্তি তোমরা পাবে।
আমি কোনো মতে লাঠি নিয়ে তাকে একটা আঘাত করলাম। তার ভয়ানক চিৎকার শুনে জ্ঞান হারালাম। পরে পরে শুনলাম নাকি গ্রামের লোকেরা আমাকে অজ্ঞান অবস্থায় খুঁজে পেয়েছিল।
এই গল্প শুনে আমাদের সবের গায়ে তখন কাঁটা দিয়ে উঠল। কেউ কিছু বলছে না। খুড়ো ধীর গলায় বললেন,
তোমাদের বলি, বাজি ধরতে কখনো গিয়ে এমন ভুল করো না। মেছো পেতনি সত্যি আছে, আর সে তার জায়গা তো রক্ষা করবেই।
তো বন্ধুরা, গল্পটি শুনে কেমন লাগলো? আপনারা কি মনে করেন মেছো পেত্নী কি সত্যিই আছে, নাকি সবটাই গল্প? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল the Mir audio স্টোরিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।